শিল্পী সংঘের অন্তর্বর্তী সংস্কার কমিটির প্রধান তারিক আনাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সেই থেকে সব জায়গায় চলছে সংস্কার। পুরনো সব পরিবর্তন করে জায়গাগুলোর নতুন রূপ চাচ্ছেন সাধারণ মানুষ। বিনোদন জগতে ও এর ব্যতিক্রম নয়। সেই ধারা টেলিভিশন নাটকের অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘতেও পরিবর্তনের হাওয়া বইছে। এ সংগঠনটির বিরুদ্ধে নানান অভিযোগ তুলে সংস্কারের দাবি জানান শিল্পীরা। সেই দাবির প্রেক্ষিতে গত ১৮ সেপ্টেম্বর রাজধানীর মহাখালীর একটি কনভেনশন হলে জরুরি সভা ডাকে শিল্পী সংঘ। সেখানে বর্তমান কমিটিকে যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রেখে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন করা হয়। ৪ মাস মেয়াদী নতুন এ কমিটির প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে নাট্যজন ও গুণী অভিনেতা তারিক আনাম খানকে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম। সভাপতি নাসিম বলেন, সবার সব কথা শুনে তারিক আনাম খানকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি নামে নতুন একটি কমিটি গঠন করা হয়েছে। শিল্পীদের নিয়ে তিনি আগামী ৪ মাস কমিটিতে থাকবেন এবং সংস্কারের জন্য কাজ করবেন। এরপর একটি নির্দিষ্ট সময় দেখে নির্বাচনের দিন ঘোষণা করা হবে। তবে সংস্কারকামী শিল্পীরা সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা বিগত সরকারের দলীয়ভুক্ত ছিলেন তাদের পদত্যাগের দাবি তোলা হলেও কেউই পদত্যাগ করেননি বলে জানা গেছে। এ প্রসঙ্গে নাসিম বলেন, আমাদের ২১ সদস্য বিশিষ্ট কমিটির কেউই পদত্যাগ না করলেও এই ৪ মাস তারা তাদের দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করবেন, কিন্তু তারা কোনো মেজর সিদ্ধান্ত নিতে পারবেন না। সেটি শুধু কমিটির প্রধানই পারবেন। নাট্যজন ও গুণী অভিনেতা তারিক আনাম খান আজ থেকেই অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটির দায়িত্ব পালন করবেন। তবে তার সঙ্গে কমিটিতে আরও ৪ জন থাকবেন বলে জানা গেছে। তবে কারা থাকছেন সেটি এখনও নিশ্চিত করেননি গণমাধ্যমকে।